সম্মানিত সুধী, আজকের বিষয়টা হচ্ছে কি, গুড়া কৃমিনাশক ওষুধ হিসাবে আপনারা কোনটি সেবন করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমার হাতে থাকা যে ওষুধটি দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে সোলাস ট্যাবলেট, শুধুমাত্র বড়দের জন্য। এটি দুই ধরনের হয়ে থাকে, সোলাস ট্যাবলেট এবং কি সোলাস সিরাপ আকারে পাওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সিরাপ এবং কি বয়স্কদের ক্ষেত্রে অবশ্যই ট্যাবলেট পাওয়া যায়। এই সোলাস ট্যাবলেটটি কীভাবে সেবন করবেন সঠিকভাবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা হয়তোবা বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের ট্যাবলেট খেয়েছেন, কিন্তু আপনার গুড়া কৃমি যায় নাই এবং কি দেখবেন আপনার শুতে গেলে বা টয়লেট করতে গেলে পায়খানার রাস্তায় চুলকায়, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এটা আপনার গুড়া কৃমিনাশক ট্যাবলেট খেতে হবে। সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে এরকম ঘরে বসে ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেন আপনারা নিজের সমস্যাটাকে নিজে সমাধান করতে পারেন। আজকের বিষয়টা হচ্ছে সোলাস ট্যাবলেট, শুধুমাত্র বড়দের জন্য গুড়া কৃমিনাশক ওষুধ হিসাবে আপনারা এটি সেবন করতে পারবেন। সেবন বিধির নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই দিনে দুবার সেবন করতে হবে ভরা পেটে, যেমন সকালে সন্ধ্যায়। এই এক পাতায় রয়েছে আপনার 6টি ট্যাবলেট, যার একটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন একটি ট্যাবলেট সকালে, একটি সন্ধ্যায়, এভাবে 3 দিন খেতে হবে। একটি মানুষের জন্য ডোজ নির্ধারণ করা হয়েছে 6টি ট্যাবলেট, যা এক পাতা রয়েছে 6 ট্যাবলেট। অতএব দিনে দুবার যদি আপনারা সেবন করে থাকেন 3 দিন, 100% আপনার গুড়া কৃমিনাশক আপনি নিজে দূর করতে পারবেন এই ট্যাবলেটের মাধ্যমে। অর্থাৎ দেখা গেছে আপনার কৃমি রয়েছে, আপনি বিবাহিত একজন পুরুষ বা মহিলা, সেক্ষেত্রে আপনার অল ফ্যামিলিকে খেতে হবে। তাহলে দেখা যাবে কি আপনাদের আর বাচ্চা হোক বা আপনার স্বামী স্ত্রী হন না কেন, আপনার যে কৃমিগুলো রয়েছে তাদের ফ্যামিলিগত খেলে সবগুলাই ক্লিয়ার হয়ে যাবে। অতএব এই কৃমিনাশক হিসাবে আপনারা এই আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে সোলাস সিরাপটা খাওয়াতে পারেন। ঠিক একই নিয়মে সোলাস সিরাপটা হচ্ছে 1 চামচ করে দিনে দুবার 3 দিন প্রতিটি বাচ্চার ক্ষেত্রে, এবং কি পুরুষের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে, বয়স্ক মানুষের ক্ষেত্রে সেটা সোলাস ট্যাবলেট দিনে দুবার করে 3 দিন খেতে হবে। এভাবে খেলে আপনারা নিজের রেজাল্ট পাবেন এবং কি নিজের রেজাল্ট পেলে অবশ্যই 100% আপনি উপকৃত হবেন।